বেস্ট হাইড্রোলিক অ্যান্ড ইঞ্জিনিয়ারের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেখছেন বেস্ট হাইড্রোলিকের নতুন একটি ভিডিও, সাথে আছে আমি সুজন শিকদার। আর আপনারা দেখতে পাচ্ছেন একটি হাইড্রোলিক, বিভিন্ন ধরনের হাইড্রোলিক মালামাল আমরা আনলোডিং করছি। এই হাইড্রোলিকগুলো আমরা ওয়ার্কশপ যাবে, আমাদের ওয়ার্কশপ থেকে আমরা সিলভার কাট পরিবর্তন করে পরবর্তীতে কাস্টমারের কাছে আমরা সেন্ড করব কুরিয়ার বা ট্রান্সপোর্টের মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে আমরা সেন্ড করব। যারা কিছু টাকা অ্যাডভান্স করে এবং বাদবাকি টাকা ট্রান্সপোর্টে জমা দিয়ে তারা মাল নিয়ে যাবে। এবং বিভিন্ন ধরনের হাইড্রোলিক মালামাল পেতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে এবং আমি নাম্বারটা বলে দিচ্ছি 01968407858, অথবা আমাদের সরাসরি আমাদের দোকান আসতে পারেন। আমাদের দোকান মুরগিটোলার মোড়, দয়াগঞ্জ বা ধোলাইখাল মুরগিটোলার মোড়, একদম পুলিশ বক্স সংলগ্ন আমাদের দোকান। পুলিশ বক্সের যে মোচড়টা, এই মোচড়ের মধ্যে বড় করে সাইনবোর্ড লেখা আছে বেস্ট হাইড্রোলিক অ্যান্ড ইঞ্জিনিয়ারিং। এটা হচ্ছে আমাদের দোকান। এবং এখানে আসলে আপনারা বিভিন্ন ধরনের বিভিন্ন সাইজের আপনার মালামাল দেখতে পারবেন, ছোট বড় বিভিন্ন সাইজের মালামাল আপনারা দেখতে পারবেন। অথবা আমাদের ওয়ার্কশপে সরাসরি আসতে পারেন। আমাদের ওয়ার্কশপ ধোলাইখাল সিএমপি পুকুরের দক্ষিণ পাড়, যাকে ধোলাইখাল খালপাড় বলে, এই সিএমপি পুকুরের দক্ষিণ পাড় আপনারা আসলেই 18x18x4 এই হচ্ছে আমাদের হোল্ডিং নাম্বার। এখানে নিচতলায় আমাদের ওয়ার্কশপ। যাদের বিভিন্ন ধরনের হাইড্রোলিক মেশিনারিজ প্রয়োজন বা বিভিন্ন ধরনের হাইড্রোলিক মেশিনারিজ হাইড্রোলিক মালামাল মেরামতের প্রয়োজন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন এবং সরাসরি আমাদের কারখানায় আসতে পারেন। আমাদের কারখানায় ভিজিট করে আপনার বিভিন্ন ধরনের মালামাল আমরা অর্ডার করতে পারেন, অথবা আপনার অনলাইন করে অর্ডার করতে পারেন বা ফোনের মাধ্যমে অর্ডার করতে পারেন। যাদের বিভিন্ন ধরনের হাইড্রোলিক মালামাল প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন, অথবা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেন এখন আপনাদের প্রয়োজন না হয় বা নেক্সট টাইম প্রয়োজন হলে আপনারা যেন আমাদের এই চ্যানেলটা দেখে আপনারা আমাদেরকে অর্ডার দিতে পারেন। অথবা আমাদের ফেসবুক পেজটাকে লাইক করে রাখবেন, যাতে করে ভবিষ্যতে আপনারা জাস্ট সার্চ দিবেন। যদি আপনারা মালার নাম ভুলে যান বা আপনারা দোকানের নাম ভুলে যান বা আপনার ধোলাইখাল কোথায় মাল পাওয়া যায় ভুলে যান, জাস্ট বেস্ট হাইড্রোলিক নামে সার্চ দেবেন, আপনারা মালামাল পেয়ে যাবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের হাইড্রোলিক সিলিন্ডার, ছোট বড় hydraulic cylinder, hydromotor, power unit, এই হাইড্রোমোটরগুলো বিভিন্ন ধরনের সুইং টুইং কাজে ব্যবহার করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ স্টিক সিলিন্ডার বা ভার্টিক্যাল সিলিন্ডার বা ছোট বড় বিভিন্ন ধরনের সিলিন্ডার অ্যাভেলেবেল আছে। প্রেস মেশিনের জন্য সিলিন্ডার আছে, নতুন solenoid valve, pressure valve, lever controller, নতুন মোটর, নতুন মিটার, নতুন ফিল্টার। আমাদের কাছে বিভিন্ন ধরনের নতুন মালামাল অ্যাভেলেবেল আছে। যাদের বিভিন্ন ধরনের হাইড্রোলিক মালামাল প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি নাম্বারটা আবার বলে দিচ্ছি 01968407858, এবং সরাসরি আমাদের দোকানে আসতে পারেন। আমরা কোনো ধরনের মানে অনেকে ভাবেন যে হ্যাঁ অনলাইনে অর্ডার দিব বা ওদের কোথায় কি আসার বিষয় জানি না, তাদেরকে আমরা তার জন্য আমরা ভিডিও করা। এবং হচ্ছে গিয়া সবচেয়ে বড় কথা হচ্ছে গিয়া যারা আমাদের কাছে ফোন দিবেন তারা স্পেসিফিক্যালি আপনাদের এই মাল সম্পর্কে আপনাদের ন্যূনতম ধারণা থাকতে হবে, তাহলে ফোন দিন। ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য।